তুম মুঝে খুন দো, ম্যায় তুমকো আজাদি দুঙ্গা, এই আহ্বানে আসমুদ্র হিমাচল আন্দোলিত করা বীর নেতাজি সুভাষচন্দ্র বোস উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই অগাস্টের পর গেলেন কোথায়? সে বিষয়ে রিসার্চ হয়েছে এবং এখনও প্রচুর রিসার্চ হচ্ছে। নেতাজি সংক্রান্ত পূর্ববর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পর্যায়ে নেতাজির রাশিয়া যাত্রা বিষয়ে আলোচনা করেছি। সেই প্রসঙ্গে আজ এখানে দুটি বিষয় উত্থাপন করা জরুরি। এক নম্বর, পূর্ববর্তী ভিডিওতে আমি আজাদ হিন্দ বাহিনীর সারেন্ডারের কথা বলেছিলাম। আসলে আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো, আজাদ হিন্দ বাহিনী ভেঙে দেওয়ার পর যখন ক্রমে আন্দামানের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ব্রিটিশ দখল করলো, তখন আইএনের লাস্ট মেজর কন্টিনজেন্ট যারা রেঙ্গুনে ছিল তাদের সারেন্ডারের মাধ্যমে আজাদ হিন্দ বাহিনীর প্রতিস্পর্ধা তখনকার মতো শেষ হয়। আমি এই সারেন্ডারটার কথা বলতে চেয়েছিলাম। আমি ভিডিওতে সেই লাস্ট এনকাউন্টারের জায়গার ছবিও দিয়েছিলাম। ভিডিওর স্বল্প পরিসরের মধ্যে বেশি ডিটেলে যাওয়া সম্ভব হয় না, ফলে সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবেই একটা মিসকমিউনিকেশন তৈরি হয়েছে। আমি তার জন্য নিঃশর্ত ক্ষমা চাইছি। আজাদ হিন্দ ফৌজ ফর্মালি সারেন্ডার করেনি, বাহিনী ডিসব্যান্ড করা হয়েছিল, কিন্তু রেঙ্গুনে তার মেজর ট্রুপস সারেন্ডার করেছিল। এই তথ্যে যদি কারো অবিশ্বাস থাকে তিনি সিম্পলি উইকিপিডিয়া দেখে নিন। চলে আসি দ্বিতীয় প্রসঙ্গে। সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনায় মারা যাননি একথা বললেই কিছু মানুষ কুৎসিত ভাষায় আক্রমণ করছেন। তাদের বক্তব্য প্রথমত এটা নাকি সম্পূর্ণ মিথ্যে কথা, অর্থলোভে প্রচার করা হচ্ছে, এবং দ্বিতীয়ত সবচেয়ে আপত্তিকর কথা, তারা বলছেন যে এতে নাকি নেতাজি সুভাষচন্দ্রের অপমান হচ্ছে। এই বিচিত্র যুক্তিগুলির আমি প্রতিবাদ করে প্রতিযুক্তি দিতে চাই। প্রথম কথা, নেতাজি উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনায় মারা গেছেন, এ কথার সপক্ষে কি কোনো সলিড প্রুফ আছে? কোনো ডেথ সার্টিফিকেট পর্যন্ত নেই। কোনো কোনো ইউটিউবার বলেছেন পঞ্চাশ বছর আগেকার ব্যাপার, ডেথ সার্টিফিকেট নাকি নাই থাকতে পারে, কিন্তু সেই মিলিটারি হসপিটালের সেই সময়কার কারও কোনো ডেথ সার্টিফিকেট নেই, এমন তো নয়। তাহলে শুধু সুভাষচন্দ্র বোসের বেলায় পঞ্চাশ বছর আগেকার ব্যাপার হয়ে গেল, এটা তো হতে পারে না। আসলে এনারা তথ্যগুলো বিটুইন the lines read করেননি। রেনকোজি মন্দিরের চিতাভস্ম সুভাষচন্দ্র বোসের কিনা সে বিষয়েও কিছুমাত্র প্রমাণ নেই। কিছু কিছু ইউটিউবার বেশ জোরের সঙ্গে বলছেন যে সুভাষ বোস প্লেন ক্র্যাশে মারা যান। এর যুক্তিস্বরূপ তাঁরা বাকি থিওরিগুলিকে গসিপ বা গুজব বলে ওড়াচ্ছেন, কিন্তু প্লেন ক্র্যাশের থিওরিকে কেন তাহলে গসিপ বা গুজব বলা হবে না? তার সপক্ষে কী প্রমাণ তারা দেখাতে পারবেন সে বিষয়ে কিন্তু তারা নীরব থাকছেন। আসলে প্রি অকুপায়েড মাইন্ড নিয়ে বিচার করলে সত্য সন্ধানের চেষ্টা করা যায় না। তাছাড়া মুখার্জি কমিশনও তো প্লেন ক্র্যাশের থিওরিকে অস্বীকার করেছে, তাহলে আর হাবিবুর রহমানের সাক্ষ্য যদি গ্রহণযোগ্য হয় তাহলে কর্নেল নিজামুদ্দিন সহ আরও বহু লোকের বক্তব্যকে উড়িয়ে দেওয়া যায় কি করে? আর কর্নেল নিজামুদ্দিন যখন স্টেটমেন্ট দেন তখন তো তার প্রায় একশো পনেরো বছর বয়স। ওই বয়সী একজন নেতাজির প্রতি নিবেদিত প্রাণ বৃদ্ধ মিথ্যা বলছেন, এটা ভাবতে যাব কেন?
সুভাষচন্দ্রের নিজের দাদা সুরেশচন্দ্র বোস, তিনি কেন শাহনওয়াজ কমিশনের বিরোধিতা করেছিলেন? এরকম অনেক প্রতিযুক্তি দেওয়া যায়। এবার বাকি থাকে নেতাজি সুভাষ বোসের অপমানের কথা। তো সুভাষচন্দ্র বোস আমাদের ন্যাশনাল হিরো, তার সম্বন্ধে জানতে চাইলে তাকে অপমান করা হয়? আর আমরা যদি মনে করি যে নেতাজির প্লেন ক্র্যাশে মৃত্যুর সপক্ষে কোনো প্রকার সলিড প্রুফ নেই, তো তার মধ্যে কি ভুল আছে? কোনো ফ্রেঞ্চ যদি আজকে জোয়ান অফ আর্ক সম্বন্ধে জানতে চায়, তাহলে জোয়ান অফ আর্ককে অপমান করা হবে? তাহলে নেতাজির সম্বন্ধে সত্যানুসন্ধান করতে চাইলে অপরাধ কোথায়? আর তার নিজের দাদা সুরেশচন্দ্রও তো বলেছেন যে সুভাষ বোস জীবিত আছেন, তিনি শাহনওয়াজ কমিটির রিপোর্টকে অ্যাকসেপ্ট করেননি, তাহলে তিনিও কি তার প্রিয় ভাইয়ের স্মৃতিকে অপমান করছিলেন? কিন্তু এসব তো গেল আমার তরফ থেকে বিতর্কের জবাব। এরপর আমরা মূল প্রসঙ্গে আসছি, অর্থাৎ নেতাজি রাশিয়াতে কিভাবে ছিলেন ও কি করছিলেন। ব্রিটিশ ইন্টেলিজেন্স রিপোর্টেও বলা আছে যে সুভাষ বোস জীবিত আছেন ও প্লেন ক্র্যাশের রটনার আড়ালে তিনি রাশিয়াতে এসকেপ করে গেছেন। ব্রিটিশরা আতঙ্কিত ছিল যে যে কোনো দিন আবার যুদ্ধে অবতীর্ণ হতে পারেন সেই মুকুটহীন রাজর্ষি সুভাষচন্দ্র বোস। ব্রিটিশ ভারতকে আক্রমণ করবেন তিনি রাশিয়ার সাহায্য নিয়ে, এবং রাশিয়া থেকেও এই সম্ভাবনার সমর্থন পাওয়া গিয়েছিল তাদের বেতার ভাষণে যে নেতাজি চিত্রলে হয়ে সসৈন্যে ভারতে ঢুকবেন। এই তথ্য ডিক্লাসিফাইড ফাইল থেকে সমর্থিত এবং এর ফাইল নাম্বার হলো আইএনএ দুশো তিয়াত্তর। অন্য একটা শিবিরও আতঙ্কিত ছিল, সেটা হলো গান্ধীজি এবং তার শিবির। হ্যাঁ, এই শিবির শব্দটাই আমি ব্যবহার করব, কারণ গান্ধীজির শিবির ছিল ব্রিটিশদের প্রতি আনুগত্য বজায় রেখে ভারতের স্বাধীনতা অর্জনের পক্ষপাতী, আর নেতাজি ছিলেন এর একশো আশি ডিগ্রি বিপরীত বিন্দুতে, তিনি স্বাধীনতা ছিনিয়ে আনার পক্ষপাতী ছিলেন। আর অবিসংবাদিতভাবে তাঁর সে যোগ্যতা, সে প্রতিভা ছিল, কিন্তু গান্ধী, নেহরু, প্যাটেল শিবির তাঁর এই দৃপ্ত উত্তুঙ্গ ইন্টেলেক্ট, দুর্দান্ত রাজনৈতিক দূরদর্শিতা, কূটনৈতিক পারদর্শিতা, আবার একই সাথে অসাধারণ মিলিটারি ক্যাম্পেইন পরিচালন করার ক্ষমতা, নেতৃত্বগুণ, জনপ্রিয়তা আর সেলফলেস ডেডিকেশনকে বিশ্বাসও করেননি আর বুঝতেও পারেননি। আর ঈর্ষা যে ছিল সে কথা বোধহয় আর ওয়াকিবহাল ব্যক্তি মাত্রকে বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। এখন আমি যে নেতাজির চরিত্রে এত রকম গুণ আরোপ করলাম সেটা কিন্তু কেবল আবেগের বশে নয়। আমরা আমাদের এই নেতাজি সংক্রান্ত ভিডিও সিরিজে এর সপক্ষে এক এক করে যুক্তি দেখাবো। তো গান্ধীজির শিবির থেকে মিত্রপক্ষের শিবিরে একটি চিঠি যায় এই মর্মে যে সুভাষচন্দ্র যদি একবার সসৈন্যে ভারতে প্রবেশ করে তাহলে আমাদের আর কিছু করার থাকবে না, অতএব দ্রুত ভারতে ক্ষমতা হস্তান্তর করা হোক। সেই সব আতঙ্কেই দ্রুত ক্ষমতা হস্তান্তর হয় ও এই ক্ষমতা হস্তান্তরের অন্যতম পর্যায় ছিল দেশভাগ। সুতরাং এই যে খণ্ডিত ভারতেও আমরা অবশেষে স্বাধীনতা পেলাম, এটাও সেই নেতাজির মরণপণ রক্তের এবং জীবনের বিনিময়ে স্বাধীনতা আদায়ের প্রয়াসের ফল। ব্রিটেন, আমেরিকা ও ভারত সরকার একযোগে তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তবু তাকে যাকে বলে বাগে আনতে পারা সেটা তারা পারেননি। আমাদের বোঝানোর আপ্রাণ চেষ্টা করা হয় যে অহিংস আন্দোলনের মাধ্যমে আমাদের স্বাধীনতা এসেছিল।
এটা আলটিমেটলি একটা উদ্ভট কথা। আজাদ হিন্দ বাহিনীর অত বড় লড়াই আর স্যাক্রিফাইসের ঘটনাবলীকে চেপে রাখার প্রবল প্রয়াস করা হয়েছে। আপনি বলুন না বন্ধু, আপনার স্কুল পাঠ্য ইতিহাসে আপনি জালিয়ানওয়ালাবাগ নিয়ে কত কথা পড়েছেন, আর নীলগঞ্জে আজাদ হিন্দ বাহিনীর ম্যাসাকার নিয়ে কটা কথা পড়েছেন? এই সমস্ত তথ্য ক্রমে একের পর এক ভিডিওতে আলোচনা করব। নেতাজির কর্মযজ্ঞ তো মহাভারতের থেকে কম নয়, তবে সেসব ক্রমশ আলোচ্য। এখন বর্তমান প্রসঙ্গে ফিরে আসি। আসলে অহিংস আন্দোলনে বিবেকহীন মানুষের কি যায় আসে? অহিংস আন্দোলন আন্দোলনকারীর জন্যে বিপজ্জনক, কিন্তু শাসকের জন্য তথা ব্রিটিশদের জন্য যথেষ্ট নিরাপদ। এই তো লাদাখে এত বড় অহিংস আন্দোলন আমরা চোখের সামনে দেখছি এখন, তার কি ফল হচ্ছে আপনারা জানেন ভিউয়ার। অহিংস আন্দোলনে আমরা জীবনেও স্বাধীনতা পেতাম বলে তো মনে হয় না, বড়জোর ডোমিনিয়ন স্ট্যাটাস পেতে পারতাম। সুভাষচন্দ্র এই খণ্ডিত ভারত চাননি, আর স্ট্যালিন চেয়েছিলেন সুভাষ বোসকে সামনে রেখে ভারতে নিজের পছন্দের সরকার গঠন করতে, যেটা আজকের দিনেও সকল প্রশাসকই প্রতিবেশী দেশগুলি সম্পর্কে চেয়ে থাকেন। স্ট্যালিন কোনোদিন জওহরলালকে বা তার সরকারকে পছন্দ করতেন না, একথা সর্বজনবিদিত। কিন্তু ভারতে যখন ক্ষমতা হস্তান্তর হয়েই গেল, তখন সুভাষচন্দ্র তো আর নিজের দেশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাননি, তিনি সেই ধাতুর মানুষ তো ছিলেন না। এই হিমালয় সদৃশ মানুষটির উচ্চতা মাপা ব্রিটিশদের সাথে সান্ধ্য মজলিসে এক পেয়ালায় চা পান করা স্বদেশী নেতাদের কম্যও নয়, আর তার এই মহত্বকে তারা সহ্যও করতে পারতেন না, এটাই তো স্বাভাবিক। তো ভিউয়ার, আশা করি এতক্ষণে আপনাদের কাছে এটা পরিষ্কার যে নেতাজি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত রাশিয়াতে ঠিক কী করছিলেন। এরপর উনিশশো সাতচল্লিশের পরের ঘটনায় আসি। এরপর নেতাজির অতি ঘনিষ্ঠ মেজদাদা শরৎ বসু, তিনি তার the nation পত্রিকায় উল্লেখ করেছেন যে নেতাজি রেড চায়নাতে রয়েছেন, তিনি তার ওপর থেকে ওপর থেকে যুদ্ধাপরাধীর তকমা উঠে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। উনিশশো উনপঞ্চাশ সালের ঘটনা এটা। এবং শরৎ বোসকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে নেতাজি তাহলে ফিরছেন না কেন? এর উত্তরে শরৎ বসু বলেছিলেন যে এখনও উপযুক্ত সময় হয়নি। শরৎ বসুর মতো স্ট্যাচিওরের একজন মানুষ এমন কথা বলার পরেও ভারত সরকার এইসব কথাকে কোনো গুরুত্বই দেননি। এছাড়াও যে পুলিশ অফিসার গোরাচাঁদ সান্যাল, যিনি সুভাষচন্দ্রের জীবিত থাকার দাবি জানিয়েছিলেন, আমরা পূর্ববর্তী নেতাজি সংক্রান্ত ভিডিও আমাদের যারা দেখে থাকবেন তাদের হয়তো এই গোরাচাঁদ সান্যালকে মনে থাকবে, আর যারা দেখেননি তারা আমাদের প্লে লিস্টে সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো সেই গোরাচাঁদ সান্যালও কিন্তু এই সাংবাদিক বৈঠক করার পর কিছুকালের মধ্যেই খুন হন। যাই হোক, আজাদ হিন্দ সরকারের মিনিস্টার দেবনাথ দাসও খোসলা কমিশনকে বলেছিলেন যে সুভাষচন্দ্র যখন এসকেপ প্ল্যানিং করছিলেন তখন তিনি ইউ ইউনানে মাও সেতুংয়ের হেডকোয়ার্টারে যাবার প্ল্যানও কনসিডার করেছিলেন এবং তার বিশ্বাস ছিল যে মাও তাকে অ্যান্টি ব্রিটিশ ক্যাম্পেইনে হেল্প করবেন। সুতরাং নেতাজি চায়নাতে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এছাড়াও মুথু রামলিঙ্গম থিবর নেতাজির একজন নিষ্ঠাবান অনুরাগী ও সহযোগী, চায়না, কোরিয়া ইত্যাদি দেশ ঘুরে এসে উনিশশো বাহান্ন সালে দ্বিধাহীন ভাষায় জানান যে তিনি নেতাজির সঙ্গে সময় কাটিয়েছেন এবং নেতাজি রেড চায়নাতে আছেন। সেখানে তিনি এশিয়ান লিবারেশন আর্মি নামে এক বিশাল সংগঠন গড়ে তুলেছেন এবং নেতাজি সেই সংগঠনের সুপ্রিম কমান্ডার। ইভেন থিবর একথাও বলেন যে আমাকে যদি কথা দেওয়া হয় যে নেতাজিকে ওয়ার ক্রিমিনাল হিসেবে ট্রিট করা হবে না, তাহলে তিনি ফার্দার ইনফরমেশন ডাইভালজ করবেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এক্ষেত্রেও সরকার বোবা কালার মতো নীরব থেকেছে। এবার একটা অন্য অ্যাঙ্গেলের কথা বলি। অনেকে মনে করেন যে স্ট্যালিন সুভাষচন্দ্রকে সাইবেরিয়ার জেলে বন্দি রেখেছিলেন এবং জওহরলাল নেহেরুর নির্দেশে তিনি সেখানে নেতাজিকে হত্যা করেন। প্রশ্ন হচ্ছে, যে জওহরলাল নেহেরুকে স্ট্যালিন পলিটিক্যাল প্রস্টিটিউট মনে করতেন, হঠাৎ তার কথা তিনি এমন অক্ষরে অক্ষরে পালন করবেন কেন? তাহলে আমরা এতক্ষণে রাশিয়াতে নেতাজির কর্মকাণ্ড সম্বন্ধে দুটো অ্যাঙ্গেল পাচ্ছি। কোনটা আপনাদের বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে সে বিচারের ভার আপনাদের উপর ভিউয়ার। আমরা পরবর্তী পর্যায়ে নেতাজির সম্ভাব্য স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, যতদিন না নেতাজি সম্পর্কিত সত্য পরিষ্কারভাবে উদ্ঘাটিত হচ্ছে ততদিন আমরা খুঁজতে থাকব, খুঁজেই যাব প্রকৃত সত্য। এক না একদিন সত্য সামনে আসবেই, যতই গোপন করা হোক। জয় হিন্দ।